যদি তেনারা ভারতের নাগরিকদের, হিন্দুদের ওপর, বেধর্মীদের ওপর নির্যাতন করতেন, অত্যাচার করতেন, তাহলে কিন্তু একটাও হিন্দু, একটাও বেধর্মী এই ভারতবর্ষে থাকতো না, একটা মন্দির থাকতো না। আজকে দেখুন, ভারতবর্ষে 80%, 80% হিন্দু ভারতবর্ষে বসবাস করে, অথচ সেই সময় মুসলমানদের শাসন ক্ষমতা ছিল। যদি মুসলিম ধর্ম জবরদস্তি প্রচার হয়েছে, ইসলাম ধর্ম তাদেরকে মার, লাঠি, অস্ত্র শস্ত্র দেখিয়ে দিতে তাদের কাছে পৌঁছেছে, তাহলে আজকে মুসলিম সংখ্যা বাড়লো না কেন? করে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে, এমন কোনো ধর্মগ্রন্থে বলা হয়নি, এমন কোনো কোনো ধর্মে বলা হয়নি যে মানুষদেরকে জবরদস্তিভাবে ধর্মে আনতে হবে অথবা স্লোগান বলাতে হবে। আজকে ভারতবর্ষে আমরা মুসলিম, আজকে আমাদেরকে জয় শ্রীরাম স্লোগান জবরদস্তি বলা হয়। এটা কোন ধর্মে বলা হয়েছে? আপনি আপনার ধর্মের বেদে, ঋগ্বেদে, যে কোনো কিতাবে আপনারা দেখাতে পারবেন না যে কোনো মানুষকে জবরদস্তি ভাবে ধর্মের দিকে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরামগণ, তিনার উম্মতগণ কেন জবরদস্তি করতে যাবে? আপনি কোনো ইতিহাসের পাতা খুঁজে পাবেন না, এমন কোনো ইতিহাস নেই, এমন কোনো প্রমাণ আপনি করতে পারবেন না যে হাজার হাজার সালে 1400 বছর পূর্বে থেকে নিয়ে আজকে 2025 পর্যন্ত এমন কোনো তথ্য আপনি দিতে পারবেন না যে মুসলমানেরা জবরদস্তিভাবে ইসলামকে প্রচার করেছে, তাদেরকে মেরে ইসলামের দিকে মুসলমানরা শাসন চালিয়েছে। স্পেনের যদি ইতিহাস দেখেন, সেখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা সকলে বসবাস করেছে। 800 বছর ধরে সেখানে মুসলিমরা রাজত্ব চালিয়েছে, মুসলিমরা শাসন ক্ষমতা চালিয়েছে, কিন্তু মুসলমানেরা অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরকে কোনোদিন বলেনি যে তোমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, কোনোদিন বলেনি, যদিও তাদের হাতে ক্ষমতা ছিল। এই ভারতবর্ষে মুসলমানেরা 1000 বছর অথবা 1200 বছর তেনারা রাজত্ব চালিয়েছেন। এই সময় তো আপনি খুঁজে পাবেন না যে মুসলমানেরা হিন্দুদের ওপর, বেধর্মীদের ওপর, অমুসলিমদের ওপর নির্যাতন অথবা তাদেরকে বলেছে, জবরদস্তি করেছে যে তোমাদেরকে ইসলামের দিকে দক্ষিত দেওয়া হবে। উত্তর দিচ্ছেন, যদি মুসলিমরা এই ভারতবর্ষে 1000 থেকে নিয়ে 1200 বছর পর্যন্ত রাজত্ব চালিয়েছে, যদি তেনারা ভারতের নাগরিকদের, হিন্দুদের ওপর, বেধর্মীদের ওপর নির্যাতন করতেন, অত্যাচার করতেন, তাহলে কিন্তু একটাও হিন্দু, একটাও বেধর্মী এই ভারতবর্ষে থাকতো না, একটা মন্দির থাকতো না। আজকে দেখুন, ভারতবর্ষে 80%, 80% হিন্দু ভারতবর্ষে বসবাস করে, অথচ সেই সময় মুসলমানদের শাসন ক্ষমতা ছিল। যদি মুসলিম ধর্ম জবরদস্তি প্রচার হয়েছে, ইসলাম ধর্ম তাদেরকে মার, লাঠি, অস্ত্র শস্ত্র দেখিয়ে দিতে তাদের কাছে পৌঁছেছে, তাহলে আজকে মুসলিম সংখ্যা বাড়ল। প্রচার ভদ্রতার মধ্যে না হয়েছে, যদি জবরদস্তির মাধ্যমে হয়েছে, যদি তরোয়ালের মাধ্যমে হয়েছে, যদি অস্ত্রের মাধ্যমে হয়েছে, তাহলে সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সুমামা বিন উসাইলকে, সুমামা বিন উসাইল, তোমাকে আমি আজকে স্বাধীন করে দেবো, সুমামা বিন উসাইল, তোমাকে আজকে ছেড়ে দেবো, যদি তুমি কলমা পড়ে নাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত উত্তম চরিত্র অধিকারী ছিলেন, কত তিনি নম্র ভদ্র ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য প্রয়োগ করলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমামা বিন উসাইলকে বললেন, যাও, তুমি চলে যাও। সুমামা বিন উসাইল রাস্তায় যেতে যেতে বলছে, আরে এত নেতা দেখেছি, এত নেতা দেখেছি, এত লিডার দেখেছি, এইরকম লিডার আমি দেখিনি, এরকম ভদ্র মানুষ আমি দেখিনি। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রতে মুগ্ধ হয়ে, পাগল হয়ে তিনি গোসল করে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
ভদ্রতা, নম্রতা, কমলতার মাধ্যমে। ইসলাম প্রচার হয়েছে ন্যায় সত্যতার মাধ্যমে, ন্যায় পরায়ণতার মাধ্যমে। ইসলাম প্রচার হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মাধ্যমে। ইসলাম প্রচার হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের মাধ্যমে। ইসলামের উপরে বিভিন্নভাবে টর্চার, বিভিন্নভাবে নির্যাতন। আজকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে অথবা যারা মুসলিম, আপনি বিশ্বব্যাপী, আপনি ওয়ার্ল্ডের মধ্যে ফলো করুন, ওয়ার্ল্ডকে আপনি তাকান যে ওয়ার্ল্ডের মুসলমানদের উপরে কিভাবে নিপীড়ন, কিভাবে নির্যাতন, কিভাবে অত্যাচার চালানো হচ্ছে। আজকে বিশেষ করে মুসলমানকে টার্গেট করে, মুসলিমদের টার্গেট করে তাদেরকে হত্যা করা হচ্ছে, মুসলিমদের টার্গেট করে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে। এমন কোনো ধর্মগ্রন্থে বলা হয়নি, এমন কোনো কোনো ধর্মে বলা হয়নি যে মানুষদেরকে জবরদস্তিভাবে ধর্মে আনতে হবে অথবা স্লোগান বলাতে হবে। আজকে ভারতবর্ষে আমরা মুসলিম, আজকে আমাদেরকে জয় শ্রীরাম স্লোগান জবরদস্তি বলানো হয়। এটা কোন ধর্মে বলা হয়েছে? আপনি আপনার ধর্মের বেদে, ঋগ্বেদে, যে কোনো কিতাবে আপনারা দেখাতে পারবেন না যে কোনো মানুষকে জবরদস্তিভাবে ধর্মের দিকে আনবে। আজকে মুসলমানদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে। ফিলিস্তিনের মুসলমানদের দেখুন, মায়ানমারের মুসলমানদের উপর দেখুন কিভাবে নির্যাতন, নিপীড়ন করা হচ্ছে। কেন? শুধু একটাই অপরাধ, তারা মুসলমান বলে, মুসলিম বলে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মিটিয়ে দেওয়ার। हक दब नहीं सकता, ये सच है और सच छुप नहीं सकता। যতই বাধা দাও সত্যর পথে, যতই বাধা দাও সত্যর পথে, সত্য আরও জাগে মানুষের হৃদয়ে। অন্যায় যত শক্ত হাতে আঘাত হানে, আলো তত ছড়ায় অন্ধকার টানে। আমি আপনি যত ইসলামকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করব, যত ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করব, ইসলাম আরও জাগ্রত হয়ে উঠবে, ইসলাম আরও উত্তপ্ত হয়ে উঠবে। আজকে ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আপনি সার্ভে করুন, 2025-এ হাজার হাজার মানুষ, অনেক অনেক সেলিব্রিটি, যারা বড় বড় টাকাওয়ালা সম্পদশালী ব্যক্তিরা আজকে ইসলামের দিকে দীক্ষিত হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। কেন? জবরদস্তির কারণে। জবরদস্তিভাবে তাদের ইসলামের দিকে আনা হচ্ছে না। তারা নবীর জীবনী পড়ছে, নবীর হিস্টোরি পড়ছে, কোরআন পড়ছে, তারা বুঝছে কোনটা সঠিক ধর্ম, কোনটা বেঠিক ধর্ম। আজকে তারা সঠিকের পথ অধিকারী হতে হবে। আমার চরিত্র, আমার সোসাইটির চরিত্র, আমাদের মুআশারার চরিত্র এমন হতে হবে যাতে করে মানুষ আমাদের চরিত্রতে মুগ্ধ হয়, পাগল হয়, দিওয়ানা হয়ে যায় এবং এই দিওয়ানা হয়ে তারা ইসলামের দিকে দীক্ষিত হয়। হবে না? যেমন এই ব্যক্তির চরিত্রতে মানুষ ইসলামের দিকে এসেছে, তাহলে আমাদের যদি চরিত্র ঠিক হয়, তাহলে কি মানুষ ইসলামের দিকে আসবে না? অবশ্যই আসবে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের প্রতিবেশী যদিও হিন্দু হয়, আমাদের প্রতিবেশী যদিও খ্রিস্টান হয়, আমাদের প্রতিবেশী যদিও ইহুদি হয়, যেই ধর্মের হোক না কেন, আমাদের তাদের সঙ্গে আচরণটা সবসময় ভালো রাখবেন। এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।